নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই Kayal Family থেকে। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে সকাল থেকে সারাদিন ভিডিও করতে পারিনি, এখন দুপুর দেড়টা বেজে গেছে, এই সময় থেকে ভিডিওটা চালু করছি, কারণ অনেক কাজ ছিল। তো সকালের সমস্ত কাজ সেরে রান্নাবান্না করে কমপ্লিট করে, আর বাবা খেতে এসেছিলো, ভাত দিয়ে দিয়েছি, খেয়ে আবার চলে গেছে কাজে। এবার আমরা খেতে বসবো। রান্না তো আজকে দেখাতে পারিনি, আর আজকে কী রান্না করি সেগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তো চলো, এই রান্না বান্না করে আর এই ঘরের ভিতরে এসে বসে আছি, এত ঘেমে গেছি, তাই আমি দেখি একটু ঘরের ভিতর গিয়ে বসে থাকি, বলে ঘরের ভিতরে এসে ভিডিওটা অন করেছি। তো বন্ধুরা চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই কী কী রান্না করেছি, তো তোমাদেরকে একটু দেখাই, চলো।
চালু করে।
আসো বন্ধুরা। আর এদিকে বৃষ্টি হচ্ছে, দেখা যাচ্ছে,
তোমার কথা।
আর আকাশটা কি অন্ধকার হয়ে এসছে, এদিকে বৃষ্টিও পড়ছে। আজকে বন্ধু সারাদিন সারাদিনের ব্লগটা শেয়ার করবো, সারাদিন কী কী করি সেগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে হয়েছে শাক ভাজা, এখানে একটু ভাজা হয়েছে আলু টালু, আলু দিয়ে বেগুন আছে, কুমড়ো আছে, সব রকম সবজি একটু ভাজা হয়েছে। আর এখানে আছে চিংড়ি মাছ দিয়ে পাঁচমিশালি চচ্চড়ি, আর এখানে আছে ডিমের তরকারি, আর এটা আছে চিকেন। কারণ বাবা তো আর মা তো ডিম চিকেন খায় না, তাই জন্য চিকেনটা খাবে না বলে ডিমের তরকারি করেছি। আর এখানে আছে উচ্ছে ভাজা। তা আজকে দুপুরের মেনু, আর হাঁড়িতে তো ভাত। তো আমি এবারে ভাত বাড়বো, সবার অনেকটা বেলা হয়ে গেছে, পৌনে দুটো বাজতে যায়। তো আমি ভাতটা বাড়ি, তো খাওয়া দাওয়ার পরে তোমাদের সাথে কথা হবে বন্ধুরা। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সব বাসন টাসন মাজা হয়ে গেছে, এখন একটু বসে আছি। আর এই ডাইনিং রুমেই বসে রয়েছি সোফার উপরে। আর এদিকে তো সে রান্না পুজো, আমাদের রান্নাঘরটা সব পরিষ্কার হয়ে গেছে, এবার ভিডিওতে তো দেখিয়েছিলাম। আর বাড়িতে রান্না পুজো, জানলা ফালনা সব পরিষ্কার করতে হবে। আর উপর থেকে সব হাঁড়ি টাড়িগুলো নামানো হয়ে গেছে, ওগুলো মাজা হয়ে গেছে, ওগুলো রোদ্দুর খাইয়ে এবার উপরে তুলবো। মা তুলছে, আর এদিকে পেপার দিয়ে পেপার জড়িয়ে রাখছে না, হাঁড়িগুলো খালিভাবে রাখলে তো হাঁড়িগুলো সব ধুলো জমে পড়ে যায়, মানে বিচ্ছিরি লাগে।
তো বন্ধুরা দেখো, এই দেখো টেবিলের উপরে কত এই হাঁড়ি, তোমার এইটার মধ্যে কি আছে জানো? এইটার মধ্যে আছে প্রেশার কুকার, আর এগুলো সব হাঁড়ি কড়াই, সব বড় বড় হাঁড়ি আছে সব এখানে। সব এগুলো এই পেপার পড়ে রয়েছে, সব পেপার জড়িয়ে এই উপরে সব তুলতে হবে, এই তাকের উপরে, এই যে ঘড়ি, এই এখানে উপরে সব তুলতে হবে। এগুলো সব পরিষ্কার করা হয়ে গেছে। আর এদিকে সব মা পেপার জড়াবে। আর এখানে এখন শোকেস খুলে কি বার করছে, শোকেস খুলে কি বার করছে, ব্যাগ ব্যাগ ট্যাগগুলো বার করছে। আর ভাদ্র মাসে মানে এক মাস আমাদের বাড়িতে রান্না পূজা আছে, তো রান্না পূজায় সব ঘর টর সব পরিষ্কার করতে হয়। রান্নাঘরটা তো আমি পরিষ্কার করে নিয়েছি, এই দেখো রান্নাঘরটা আবার দেখিয়ে দিই। রান্নাঘর তো পরিষ্কার হয়ে গেছে, সে ভিডিওতে দেখিয়েছিলাম, তাও ফের করতে হবে আর একবার করে এই এগুলো আরেকবার করে কসব্যাগ দিয়ে ঘষে নেবো রান্না পুজোর দিনে। এখন আর কিছু করব না, রান্নাঘরে পুরো একটা বেলা লেগে যায়। তো তো বন্ধুরা আমি একটু এগুলো গুছিয়ে রাখি, মা আর আমি এগুলো গুছিয়ে রাখি, গুছিয়ে রেখে একটু রেস্ট নিতে হবে। দুপুরবেলা খাওয়ার পরে না রেস্ট না নিলে শরীরটা খুব খারাপ লাগে। এগুলো গুছিয়ে নেওয়ার পরে একটু রেস্ট নিই, তো তোমাদের সাথে বিকালে কথা হবে। দাঁড়াও দাঁড়াও আর একটা, তো বন্ধুরা বিকালে দেখা। দাঁড়াও বলছিলাম স্পেশাল কথাটা বলা হয়নি। আজকের হচ্ছে কি বাড়িতে বোন এসছে বললাম না, আজকের বোনের বার্থডে, তো আজকের একটু স্পেশাল দিন, ওই জন্য করে বাড়িতেই, যেহেতু মামি মামা বাড়িতে নেই, তো এবার আমার বাড়িতে নিয়ে এসছে দিদির বাড়িতে, তো কিছু করতে হবে। তা ও জামাইবাবু গিয়ে একটা কেক নিয়ে আসলো, কেকটা রাত্রে কাটা হবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এই কথাটা বলার ছিল, আর কিছু বলবো না। আর মা এদিকে এখন এগুলো গুছাচ্ছে, তো এখন এগুলো সব গুছানো হচ্ছে, দেখো একটা একটা করে সব প্যাকিং করবে এখন। এই পেপার না মুড়িয়ে রাখলে তো সব ধুলো পড়ে যায়। আর বৃষ্টি পড়ছিলো বলে ছাদের উপর দিয়ে সব জামা কাপড় তুলে নিয়ে এসে আর এই সোফায় সব রাখা হয়েছে। মেয়ের খেলনা, কত জায়গায় কত রকম খেলনা আছে, সব জায়গাতে নে এখানে সেখানে রেখে দেয়। আর এটা হচ্ছে কি আমাদের অ্যাকোডিয়াম। অ্যাকোডিয়ামটা তো আগে ঘরের ভিতর ছিল, তোমাদেরকেও দেখিয়েছি। এখন অ্যাকোডিয়ামটা ডাইনিং রুমে নিয়ে চলে এসছে, এখানে রেখেছে, বেশ ভালোই লাগছে।
আর ওই ঘরে মেয়েরা ঘুমাচ্ছে এখন। তো বন্ধুরা এখন বিকালে সব তোমাদের সাথে কথা হবে, এখন আর কিছু বলবো না, বিকালে দেখা হবে। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন সন্ধ্যে সাতটা বাজে, আর আমি এখন একটু বেরিয়েছি, রাস্তায় আছি। আর মেয়েকে তো রেডি করে দিয়েছি, দুই মেয়েকে নিয়ে বাবা প্র্যাকটিসে দিতে গেছে। আর বেরিয়েছি কারণ আমার ফোন, যেই ফোনে ভিডিও করি সেই ফোনটা একটু প্রবলেম হচ্ছে, একটু দোকানে নিয়ে যাব। আর রাস্তাতে ভিডিও করলাম না বন্ধুরা, বাড়িতে যাই, গিয়ে তোমাদের সাথে কথা হবে। তো এখন আমরা বেরিয়েছি, যাচ্ছি। তো বন্ধুরা কেনাকাটা করে তো চলে এসেছি, তখন তো ভিডিও আর করতে পারিনি, বাড়িতে এসেও ভিডিও করতে পারিনি, কারণ বললাম না ফোনটা প্রবলেম হচ্ছিলো, ফোনটা দোকানেই রেখে দিতে হয়েছিলো। সেই ওর বাবা আসার সময় ফোনটা তারপরে নিয়ে আসলো বাড়িতে। আর যেটার জন্য গেছিলাম সেটা হচ্ছে কি, আজকে তো বোনের বার্থডে, তো একটু কেনাকাটা ছিল।
আমার মুখ দেখাবে না দিদি।
তো ওর বাবা গিয়ে আবার একটা কেক নিয়ে আসলো, তো বাড়িতে শালি এসছে, তা একটা কেক না আনলে হয়, তা কেক কাটা হচ্ছে। আর তোমাদের সাথেও শেয়ার করব, তো চলো দেখাই।
বোঝা যাচ্ছে না, মুখ দেখা যাচ্ছে না অন্য এটা থেকে।
যার বার্থডে এই যে আমার বোন, আর ওর পাশে হচ্ছে কি আমার বড় মেয়ে, আর এটা হচ্ছে কি আমার ছোট মেয়ে, আর মা এখানে তো দাঁড়িয়ে আছে, মা তো
হাই গাইস,
রাধে রাধে।
সবসময় দেখো। তো বন্ধুরা কেকটা কাটা হবে, তোমাদের সাথেও শেয়ার করব। আর এখন ছোটো মেয়ে এখন ফোন করছে, ওর মামা ফোন করেছে তো মামার সাথে এখন কথা বলছে। আর বার্থডে কেক, বার্থডে কেক।
আমার দেখতে পায় না, তের বাবা কোথায় যায়।
চলো কাটো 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 কাটো।
তো বন্ধুরা কেকটা কাটা হচ্ছে এখন, বোন বোন কেকটা কাটুক, আমরা সবাই মিলে একটু বলি বার্থডে সেলিব্রেশন করি একসাথে। না কাটো কেকটা কাটো। Happy birthday
Happy birthday to you,
birthday
happy birthday
happy birthday to you, happy birthday to.
happy birthday to you.
মাকে দেবো
ঠিক আছে, সোনিকে দাও, সোনিকে দাও।
আগে মাকে দাও।
না না আগে খাও না, খাও না, ভিডিও করছে ও এখন কেক নিয়ে
আগে আগে তুমি
প্রণবটার বাদ যাবে তো।
করছে। আর আমার ভাই ক্যামেরার মধ্যে আছে, ও ফোনেতে নে। আচ্ছা
এবার এবার কি হবে, প্রণবের কি হবে?
দাদা হা কর।
হ্যাঁ হ্যাঁ, হা করেছে, হা করে।
তো বন্ধুরা কেকটা কাটা হয়ে গেছে, এবার তোমার সাথে পরে কথা হবে।
দাঁড়াও না, এটা পুরো খেয়ে নাও তুমি।
রাখো।
ওর কৃমির জন্য খায়।
তো ফ্রেন্ড, ভিডিওটা আর বড় করলাম না, দেখো কেক মাখিয়ে কি অবস্থা করেছে। আর এই যে বার্থডে গার্ল, বার্থডে গার্ল।
দাঁড়াও, তোমাকে
আর আমার মেয়েকে আসো মামা আসো, মামা আসো।
না
এই যে এটা আমার বড় মেয়ে আর এটা আমার ছোট মেয়ে, আমার দুই মেয়ে। তো আমার হাজব্যান্ডকে এখন দেখাবো না, ও এখন ভিডিওর মধ্যে আসতে চায় না, কারণ ও এখন ভালোভাবে ড্রেস পরা নেই।
পেটে পড়ার কি কথা?
যখন এখন বাড়ির মধ্যে আছে তো, তো পরে দেখাবো তোমাদের সাথে।
দরজাটা বন্ধ করো।
তো বন্ধুরা, ভিডিওটা আর বড় করলাম না, ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, আর বেশি বেশি করে শেয়ার করবেন। আর তো কমেন্ট করছেন না, কমেন্ট না করলে কি ভালো লাগে? কমেন্ট করলে তারপর তো আমারও কমেন্টগুলো পড়তে ভালো লাগবে। তো আজকের মতন টাটা,
হ্যাঁ একদম, সবাই কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আরো বেশি বেশি শেয়ার করো, সবাই আমার দিদির পাশে থাকো, এটাই চাই।
বেশি বেশি করে সাবস্ক্রাইব করো। একদম একদম, হ্যাঁ। তো গুড নাইট, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো।
না, বাটি করে নিতে চলো। ও পিউ।
টাটা।